আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এনএম শাওন Sahadat Telecom থেকে। আমাদের বড় ভাই, উনি আমাদের খুব জনপ্রিয় এক লোক, আমাদের পরশুরামে খুব সেলিব্রিটি পারসন। ওনাকে অলরেডি অনেক ভাই বাদা আমাদের পরশুরামের নাইনটি পার্সেন্ট লোক বাইরে ফলো করে, ভাই সেবা নিয়ে থাকে, ভাই মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেবা দেয়। না আবার আপনারা অন্য কিছু মনে করেন না, ভাই এখানে আর ডিশ নিয়ে বা মানুষের বাড়িতে বাড়িতে বা বাজার বাজারে গিয়ে ডিশ সেবা দেয়। তো ভাই একটা তিরিশ কে বাজেট পয়েন্টে একটা মোবাইল লাগবে, যেটাতে চিপসেট হতে হবে ভালো এবং ভালো একটা গেমিং ফোন লাগবে। আমি ভাইকে বললাম যে ভাই আপনি ইনফিনিক্সের জিটি থার্টিটা নিতে পারেন, এটা বাজেটের মধ্যে তিরিশ কে বাজেটে বেস্ট একটা ডিভাইস। তো ভাইয়ের কাছে এখন হ্যান্ড ক্যাশ টাকা নাই, তো ভাই বলতেছে যে ভাই আমার তো টাকা নাই। তো আমি বললাম যে ভাই কিস্তি সুবিধা আছে আমাদের। তো ভাই বললো যে কেমনে কি, ভাইকে কিস্তি সুবিধা বলার পরে ভাই আমাদের থেকে নিয়ে নিল জিটি থার্টিটা কিস্তি সুবিধা। তো ভাই এটার ডিজাইনটা দেখে এবং এখানে গেমিং পারফরমেন্সের কথা দেখে ভাই এটা ফুল প্রেমে পড়ে গেছে ভাই এই মোবাইলটা। তো ভাই এটা তো কিস্তিতে নিয়ে নিছেন নাকি?
জি।
কয় মাসের কিস্তি নিছেন আপনি?
নয় মাস।
নয় মাসের কিস্তি নিছেন। কত টাকা দিচ্ছেন এখন?
আট হাজার।
আট হাজার টাকা দিয়ে নয় মাসের কিস্তি নিছেন। আর আমরা যে একটা রিরো ব্র্যান্ডে যে ডিসকাউন্ট অফারে বলছিলাম, এটাতে আপনি পাওয়ার ব্যাংকটা ডিসকাউন্ট অফারে পাইছেন?
জি।
আপনারা তো দেখছেন ভাই, আপনারা যদি কিস্তিতে মোবাইল নেন আপনারা রিরো ব্র্যান্ডের ডিসকাউন্ট অফার পাবেন। আপনিও যদি নিতে চান আপনিও পাবেন। তো আমরা অনেক ভাই আমাদেরকে বলেন যে ভাই আপনারা কিস্তিতে কি কি ফোন নেন। আমরা আইটেল, টেকনো, ইনফিনিক্স তিন তিনটা ব্র্যান্ড আপনার চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা দিয়ে থাকি। অথবা আপনারা চাইলে আমাদের থেকে ভিভো নিয়ে নিতে পারবেন তিন মাস অথবা ছয় মাসের কিস্তি সুবিধায়। অথবা আমাদের কিছু ব্র্যান্ড, আরো কয়েকটা ব্র্যান্ড আছে এগুলো কিস্তি সুবিধা আছে, আপনারা আমাদের কয়েকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর এখানে কিস্তি রিলেটেড কি কি লাগবে বা কত পার্সেন্ট ইন্টারেস্ট বা কত কি ডাউন পেমেন্ট সবকিছু আমাদের পিন করা ভিডিও আছে, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। অথবা যদি আরো বিস্তারিত কিছু জানতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী। সালামু আলাইকুম।